আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, বান্দা ওঠ, নামাজ পড়, জান্নাত দিয়ে দেব। নামাজ পড়, হেঁটে হেঁটে মসজিদে যা, প্রত্যেক কদমে আমি একটা করে সওয়াব দেব, একটা করে গুনাহ মাফ করিয়ে দেব। যত কদম মারবি বন্দা মসজিদ পর্যন্ত ঢুকবি, যত কদম মারবি তত কদমে আমি প্রত্যেক কদমে কদমে আমি সওয়াব দেব, গুনাহ মাফ করিয়ে দেব। এই যে আমরা আসমান দেখতেছি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই শেষ আসমানে চলে আসে, বন্দাদেরকে ডাকে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, বন্দা ওঠ, কার থেকে কি সমস্যা, সমস্যাগুলো আমাকে বল, আমি আল্লাহ সব সমস্যার সমাধান করে দেব। শুধু দুই রাকাত নামাজ পড়ে দুই চক্ষু থেকে এক ফোঁটা পানি যদি ফালাইতে পারস বন্দা, তুই যাই চাইবি আমি আল্লাহ তাই দিয়ে দেব। যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ডাক দিয়ে বলেন, বন্দা ঘুম থেকে ওঠ, কার গুনাহ মাফ লাগবে আমার কাছে চা, আমি দিয়ে দেব, গুনাহ মাফ করিয়ে দেব। কার থেকে ধন সম্পদ লাগবে আমার কাছে দুই হাত তুলে দে খোঁজ, আমি দিয়ে দেব। কার থেকে ধন সম্পদ গাড়ি বাড়ি লাগবে আমার থেকে কোষ, আমি দিয়ে দেব। কে জাহান্নাম থেকে বাঁচতে চাও আমার কাছে দোয়া কর, আমি জাহান্নাম থেকে বাঁচিয়ে দেব। সম্মানিত বায়ু, যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত দয়াময়, বন্দাদেরকে জাহান্নামে দিতে চায় না, বন্দাদেরকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে দিতে চায়। মহান রব্বুল আলামিন মুসলমানদের জন্য, ইমানদারের জন্য জাহান্নাম বানাই নাই, একমাত্র জাহান্নাম বানাইছেন বিজাতিদের জন্য, যারা ইসলাম ধর্ম গ্রহণ করে নাই তাদের জন্য এই জাহান্নাম বানিয়েছেন। কিন্তু মুসলমান, মুসলমানের সন্তান কেন জাহান্নামে যায়? আমরা নামাজ পড়ি না, দুনিয়ার মধ্যে কত কুকর্ম করে, গুনার কাজ করি, সেই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামে আমাদেরকে দিয়ে দেবে। নামাজ পড়তে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বয়ান করেন, as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি, নামাজ বেহেশতের চাবি, নামাজ বেহেশতের চাবি। as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি, নামাজ বেহেশতের চাবি। আর বেহেশতের চাবি হলো নামাজ, নামাজের চাবি হলো ওযু। ওয়া মিফতাহুস সালাহ তুহুর। এই নমাজের চাবি হলো একমাত্র ওযু, পাক পবিত্র। যে ব্যক্তি নাফাক আছে, নাফাকি অবস্থায় যদি নমাজ পড়েন নমাজ হবে না। নাফাকি অবস্থায় যদি নমাজ পড়েন নমাজ আল্লাহ তাআলা গ্রহণ করবে না। নমাজে আপনার আমার জন্য বদদোয়া করবে। সেজন্য পাক পবিত্র হতে হবে। মুসলমান দুনিয়ার মধ্যে হায়াতের কোনো বিশ্বাস নাই, মউতের কোনো বিশ্বাস নাই। কোন সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসে জানি না। সেই জন্য মুসলমানদের থেকে সবসময় পাক পবিত্র থাকতে হয়। কোন সময় আজরাইল আসে? আজরাইল যখন আসবে, আজরাইল আসার পর আপনাকে বলবে না সময় দেওয়া হলো, তোমার জান কবজ করা হবে অটো মিনিটে, কয়েক মিনিটের মধ্যে তোমার জান কবজ করা হবে, তুমি পাক পবিত্র হয়ে যাও, তুমি আল্লাহর কাছে গুনাহ মাফ চাও, এই কথা বলবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ তাআলা তোমার রুহটা টান দেওয়ার জন্য আদেশ করবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এক সেকেন্ডও দেরি করবে না, তোমার আমার রূহ নিয়ে যাবে, এমনভাবে রূহ নিয়ে যাবে কোনো এক সেকেন্ডও দেরি করবে না, সঙ্গে সঙ্গে নিয়ে যাবে। হাদিস শরীফের মধ্যে আছে, বেনামাজির রূহ যখন হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়ে যায়, বেনামাজির রূহ সকরাতের অবস্থায়, যারা যাদের সকরাত মৃত্যুর পর্যায় হয়ে যায়, সকরাতের অবস্থায় যে ব্যক্তিটা যারা সকরাতের অবস্থায় যার সকরাত হয়, এর পাশে যদি কয়েকজন মানুষ থাকে, এরা দেখতে পায় যারা নমাজ পড়ে না, যারা গুনাহ করে, সবসময় গুনাহ করতে থাকে, গুনাহ করে আল্লাহর কাছে মাফ চায় না, গুনাহ করতেই থাকে। যারা নমাজ পড়ে না, বেনমাজি, এদের জান যখন সকরাতের অবস্থা হয়, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আসে, তাদের জান যখন কবজ করে, এরা দেখতে পায় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন ভয়ঙ্করভাবে আসে, তার চোখ দিয়ে আগুনের তৈলা বাহির হয়। তাই সেই আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন ভয়ঙ্করে আসবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে সেই হাউমাউ করতে থাকবে, তার চোখগুলো উল্টে যাবে। যে ব্যক্তির সকরাত চলবে সেই ব্যক্তি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখার পর তার চোখগুলো উল্টে যাবে, তাই সেই হাউমাউ করতে থাকবে, পাগুলো বাঁকা হয়ে যাবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার জান কবজ করবে, এমনভাবে জান কবজ করবে, আলম ওলামায়ে কেরাম হাদিস শরীফের মধ্যে বয়ান করেন, বিভিন্নভাবে বিভিন্ন রওয়ায়েতে বলতেছেন, যখন দুনিয়ার মধ্যে একটা তুলা তুলা যদি তোমার ওই হামির মধ্যে যদি রাখেন, তাহলে হামি থেকে যদি তুলাগুলো তোলেন, ছিঁড়ে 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 তুলাগুলো যখন উঠিয়া যায়, এমনভাবে বেনমাজির জান হযরত আলাইহিস সালাতু ওয়াস সালাম, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বেনমাজির জান যখন কবজ করবে, ছিঁড়ে ছিঁড়ে রুহ থেকে ওই জানগুলো ছিঁড়ে ছিঁড়ে বাহির হয়ে যায়। তার জান মুখ দিয়ে বাহির হয় না, তার জান পিছনের রাস্তা দিয়ে বাহির হয়ে যায়। এমনভাবে কষ্ট পাবে যে জান বাহির হইতে চাইবে না, তার শরীর থেকে বাহির হইতে চাইবে না ওই জান। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন কষ্ট দিয়ে জানটা বাহির করবে। আল্লাহ তাআলা অর্ডার হয়ে যাবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার আমার জান নিয়ে যাবে, এক সেকেন্ডও দেরি করবে না। ও বেনামাজির দল, এই যে যারা নামাজ পড়ে না, গুনাহ করে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে জান্নাত দেখাইবে সাকরাতের অবস্থায়। সর্বপ্রথম জান্নাত দেখাইবে ওই ব্যক্তি যার মৃত্যু শয্যায় চলতেছে, সাকরাতের অবস্থা চলতেছে, সেই জান্নাতটা দেখে হাসবে। কিন্তু আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলবে, এই আল্লাহর নাফরমান বান্দা, তোর জন্য এই জান্নাত আসে নাই, তোর জন্য আবার আর একটা জাহান্নামের পক্ষ দেখাইয়া বলবে, তোর জন্য এই জাহান্নামটা এসেছে, তোর জন্য এই জাহান্নামটা এসেছে, তোর জন্য এই জাহান্নামটা আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছে, তোর জন্য এই জাহান্নামটা নির্ধারণ করে দিয়েছে। কারণ আল্লাহ তাআলা তোকে সব কিছু ষাট সত্তর বছর হায়াত দিয়েছেন, হায়াত দেওয়ার পর তুই আল্লাহ তাআলার নাফরমানি করছ, তুই আল্লাহ তাআলার নাফরমানি করছস, নামাজ পড়স নাই, রসুল সুন্নতের উপর অটল থাকস নাই, নামাজ পড়স নাই। আল্লাহ তাআলা তোর উপর পাঁচ ওয়াক্ত নামাজ আদায় ফরজ করছে, এই পাঁচ ওয়াক্ত নামাজ তুই আদায় করস নাই। ও বন্দা, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বন্দা তোকে আমি বাতাস দিচ্ছি, তোকে আমি খাওয়াইছি, সবগুলো করছি, আমার হুকুম অমান্য করছস, তোরে এখন আমি জাহান্নামে দেব, জাহান্নাম ছাড়া তোর কোনো গতি নাই, জাহান্নাম ছাড়া তোর কোনো গতি নাই। যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জাহান্নাম দিয়ে দেবে, জাহান্নাম দেখাবে, ওই মৃত্যুর শয্যায় মানুষটা এমনভাবে কাঁদবে সকরাতের অবস্থায় তার রুহটা জান কবজ হয়ে যাবে। ওই রুহটা আল্লাহর আরশের মধ্যে যাইতে চাইবে না, ফোসা গন্ধ বাহির হবে, এই রুহ থেকে ফোসা গন্ধ বাহির হবে, ফেরেশতারা কষ্ট পাবে, ফেরেশতারা কষ্ট পাবে। দুনিয়ার মধ্যে কোনো জিনিস যদি মারা যায়, ওই জিনিস যদি ফুসে গলে যায়, মানুষ আশেপাশে যেতে পারে না, এমন গন্ধ হয়ে যায়। ঠিক তদ্রূপ বেনামাজির গুনাহগারের রুহ যখন বাহির হয়, ওই গুনাহগারের রুহুটা এমন গন্ধ হয়ে যায়, এমন ফোসা গন্ধ বাহির হয়, ফেরেশতারা ওই রুহুটা ধরতে চায় না। আর রুহুটা আরশ মহল্লার মধ্যে আল্লাহ তাআলার চতুর্থ ওই আসমানের দিকে যাইতে চায় না। ওই রুহুটা বদদোয়া করে ওই ব্যক্তির জন্য। আল্লাহ তাআলাকে বলেন, আল্লাহ এ ব্যক্তি আমাকে নষ্ট করছে, ওনাকে জাহান্নামে দিয়ে দাও, আমি ওনার জন্য বদদোয়া করছি, এ ব্যক্তি আমার জন্য আমাকে নষ্ট করে ফেলছে, আমাকে গুনাহ করতে করতে আমাকে নষ্ট করে বলছে, নামাজ পড়ে নাই, ওনাকে জাহান্নাম দিয়ে দাও, জাহান্নাম দিয়ে দাও। এই জাহান্নাম এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর জাহান্নাম থেকে যদি বাঁচতে চান তাহলে গুনাহ ছাড়তে হবে, নামাজ আদায় করতে হবে। সম্মানিত ভাই, সময় নাই, সমস্ত চলে গেছে, সময় কারোর জন্য অপেক্ষা করে না। যদি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, ভাই আমি ঘর থেকে ঘুরে আসি, আমি আমার সন্তান স্ত্রী সন্তানদেরকে একটু বলি আমি মরে যাব, তোমরা যা ইচ্ছে তাই করো, এই সময় দেওয়া হবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, তোমার সময় নাই, সময় শেষ, যেইখানে লেখা আছে মৃত্যু ওইখানে যাইতেই হবে, ওইখানে গিয়ে তোমার মৃত্যু হবে। সেই জন্য মৌতের কোনো বিশ্বাস নাই। নমাজ আদায় করুন, নমাজকে ধরে রাখুন। যে ব্যক্তি নমাজকে ধরে রাখলো সে জান্নাত কামাই নিল, সে জান্নাত কামাই নিল, সে জান্নাতের চাবি নিয়েই নিল, জান্নাতের চাবি নিয়েই নিল। হাসতে হাসতে খুশি মনে দুনিয়া থেকে বিদায় হতে পারবেন, কলমা নিয়ে দুনিয়া থেকে বিদায় হতে পারবেন, যে নামাজ পড়ে গুনাহ থেকে বাঁচে। সম্মানিত ভাই, মা ও বোনেরা, পায়ে হাত দিয়ে বলি, সবাই ঘুম থেকে জাগ্রত হয়ে যান, ঘুম থেকে জাগ্রত হয়ে যান, ঘুম থেকে জাগ্রত হয়ে যান, নমাজ আদায় করুন, নমাজ আদায় করুন। এই নমাজগুলো আপনার জন্য কাল কিয়ামতের ময়দানে দলিল হয়ে দাঁড়াবে। সম্মানিত ভাই, আর মাত্র তিন মিনিট সময় আছে, আমরা সবাই নামাজের দিকে চলে আসি।
সবাই নমাজের দিকে চলে আসি, নমাজের দিকে চলে আসি। আরামের ঘুম হারাম করুন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। আরামের ঘুম হারাম করুন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। আল্লাহকে খুশি করুন, শয়তানকে বেরাজ করুন। এখন আমরা শয়তানকে খুশি করতেছি, শয়তানকে খুশি করতেছি। শয়তান আমার মাথার উপর হাত বুলাইতেছে, সময় আছে উঠিও না, ঘুম, আরও ঘুম যাও, আরও ঘুম যাও, আরও ঘুম যাও, কিন্তু শয়তানের কথা শুনতেছি। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, বান্দা ওঠ, নামাজ পড়, জান্নাত দিয়ে দেব। নামাজ পড়, হেঁটে হেঁটে মসজিদে যা, প্রত্যেক কদমে আমি একটা করে সওয়াব দেব, একটা করে গুনাহ মাফ করিয়ে দেব। যত কদম মারবি বন্দা মসজিদ পর্যন্ত ঢুকবি, যত কদম মারবি তত কদমে আমি প্রত্যেক কদমে কদমে আমি সওয়াব দেব, গুনাহ মাফ করিয়ে দেব। সেই মহান রব্বুল আলামিন বলতেছেন, আমরা নামাজ পড়ি, নামাজ আদায় করুন, নামাজ আদায় করুন। যদি জান্নাতে যেতে চান, জাহান্নাম থেকে বাঁচতে চান, নামাজ আদায় করুন। আর মাত্র দুই মিনিট সময় আছে। সম্মানিত বায়ু, ঘুম থেকে জাগ্রত হয়ে যান। আসসালাত আসসালাত।